আল্লাহ মারেকে। ইরানের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন, এক সিংহ পুরুষ আব্বাস আরাকচি, বেসিক্যালি খামেনির কথা বলে আব্বাস আরাকচিকেই নিশানা বানিয়েছিল ইসরায়েল, কিন্তু আল্লাহর রহমতে তিনি বেঁচে গেছেন। আর এই ক্রেডিটটা টোটালি যায় ইরানের যেই গোয়েন্দারা আছেন তাদের উপর। ইরানের পররাষ্ট্র
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রীকে হত্যা ইসরায়েলের ষড়যন্ত্র নিঃস্ব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে হত্যার চেষ্টা করা হয়েছে, তবে সেই চেষ্টা নিঃস্ব করে দেওয়া হয়েছে এমন দাবি করেছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী। দেশটির কর্মকর্তা এটাকে ইসরায়েলের একটি বড় ষড়যন্ত্র বলেও অবহিত করেছে। ইরান ইসরায়েল আগ্রাসনের মধ্যে ইসরায়েলের এই শীর্ষ কূটনীতিক যখন পারমাণবিক ইস্যুতে জেনেভার ইউরোপিয়ান নেতাদের সঙ্গে বৈঠক প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখন তাকে হত্যার চেষ্টা বিষয়টি সামনে এলো। পারমাণবিক ইস্যুতে এক সময়কার শীর্ষ আলোচক আরাকচি এখন পশ্চিম কূটনৈতিক অভিজ্ঞ এক মুখ এবং ওয়াশিংটন ও তেল আবিবকে চাপের মুখে ইরানের অবস্থান তুলে ধরার অন্যতম ব্যক্তিত্ব তিনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা ও উপদেষ্টা মোহাম্মদ হোসাইনের রাজবারন গত বৃহস্পতিবার 19 জুন স্থানীয় সময় রাত 10টার দিকে এক এক্স পোস্টে জানান, ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনা করতে পররাষ্ট্রমন্ত্রী যখন জেনেভার উদ্দেশ্যে রওনার প্রস্তুতি নিচ্ছে, আমি তখন অনেক জায়গায় ফোন করি এটা নিশ্চিত হওয়ার জন্য যে জায়নিস্ট সরকার তাকে টার্গেট করেছে কিনা। আশা করি ভিডিওর শুরুতে আরো ছোট ছোট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই দিকটাতে ইঙ্গিত করেছে। পুরো বিষয়টি আমরা দেখে নিব নাইমিল্লির কাছ থেকে। পুরো বিষয়টি নাইমিল্লি খুবই সুন্দরভাবে বিশ্লেষণ করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্যই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ইতিমধ্যে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য। আর আমরা এখন কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে গুরুত্বপূর্ণ নাইমিল্লির বিশ্লেষণ করা ভিডিওটি দেখতে নিউজ স্ক্রিনে চলে যাব যে কি বলেছে, কি হয়েছে এই পুরো বিষয়টিকে নিয়ে।
আরো অনেক সচেতন থাকতে হবে, কারণ আপনি যে যুদ্ধে জড়িয়েছেন এবং যাদের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়েছেন, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, সামরিক সক্ষমতা, ব্যাকআপ। এই মুহূর্তে আমি মনে করি যে ইরানের গোয়েন্দা অ্যাক্টিভিটিস 100-তে 1000 বাড়ানো উচিত। আবার একটা ড্রোন নজর হয়তো 100 জন লোক কাজ করলে চিনবেন 10 জন রে, 90 জন তারা আনআইডেন্টিফাইড থাকে। তদ্রূপ ইরানও তাদের যে গোয়েন্দা সিস্টেম বা গোয়েন্দা নজরদারি, তারাও সেখানে আপনার এরকম আনআইডেন্টিফাইড ক্যারেক্টার দিয়া তারাও কিন্তু তাদের গোয়েন্দা নজরদারি চালাচ্ছে। এই ঘটনাটি যখন সামনে আসে তখন বলা হচ্ছে যে ইসরায়েল একটা গুপ্তচর হামলার মাধ্যমে আপনার তাকে শেষ করার জন্য পরিকল্পনা করেছিল। আর এই মুহূর্তে আরাকচিকে আরো কঠোর নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আর আরাকচি বেসিক্যালি তিনি মাতৃভূমির একজন সৈনিক হিসাবে তাকে চিহ্নিত করা হয়, কারণ তিনি প্রয়াত কুদস ফোর্সের কমান্ডার শহীদ জেনারেল কাসেম সোলাইমানির খুবই কাছের মানুষ ছিলেন। আর বলা হচ্ছে যে আর এই ঘটনার পর মানে এখানে যেটা করা হয়েছে যে ওনার অবস্থানটা কোথায় এটাকে ট্র্যাকিং করে ফেলছিল। আপনারা জানেন যে গতকালকে বলছিলাম ইরানের পক্ষ থেকে একটা নির্দেশনা ছিল দেশটির সকল সরকারি কর্মচারী, কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যরা নিজেরা এবং এটা দূর থেকে তারা যেহেতু অভিযান চালাতে সক্ষম, খোদ ইরানের মধ্যেই তাদের মোসাদের এজেন্টরা প্রকাশ্যে খুল্লাম খুল বলছে যে একদল মানুষকে তারা গ্রেপ্তার করেছেন, নিশ্চয়ই তারা মোসাদেরই এজেন্ট হবে। জিজ্ঞাসাবাদ চলছে, আর একটু নিরাপত্তা বাড়ানো দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম লেটেস্ট আপডেট নিউজ আপনি যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্রত্যেক দিন প্রত্যেকবার এরকম লেটেস্ট আপডেট নিউজের জন্য। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শেষ করে দেই। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।